হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন দেখো গোলাপ গাছগুলো আমার খুব খারাপ হয়ে গেছে। তো কিছু ফুল আসছে, অল্প অল্প কুড়ি আসছে, কিন্তু গাছগুলো নষ্ট হয়ে গেছে। যার জন্য গাছগুলোতে আজকে একটু পরিচর্যা করব। এখন গোলাপ গাছে খুব একটা ফুল দেবে না, গাছগুলোকে এখন আমি সম্পূর্ণ কাটাই ছাঁটাই করে দেব, দিয়ে একটু খাবার দিয়ে দেবো আর কি ফাঙ্গিসাইড দেবো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো গাছটা এই গাছটা দু একটা ফুল ফুটেছে, আর বাকি গাছগুলো দেখো এগুলো কেটে দিয়েছি, একদম সম্পূর্ণ ডালপাতা কেটে দিয়েছি। এইটাও এই দেখো গাছগুলো কেমন হয়ে গেছে। তো এই গাছগুলো আজকে কাটাই ছাঁটাই করে একটু খাবার দেবো আর একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়ে গাছটাকে রেখে দেবো। এই বর্ষার সময় গোলাপ গাছে ফুল ফোটে, কিন্তু সেভাবে ফোটে না। এখন ঠিকমতো পরিচর্যা করলে শীতের সময় আমি অনেক ফুল পেতে পারি। তো এইভাবে গাছটাকে সম্পূর্ণ কেটে দেবো, একদম কোনো ডালপালা রাখবো না, এভাবে করে কেটে দেবো। গাছটা গাছগুলো খুব খারাপ হয়ে গেছে অবস্থা। তো বন্ধুরা, কোনো সাজেশন যদি থাকে গাছ গোলাপ গাছ ঠিক করার, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি গাছগুলোকে আজকে একদম কেটে দেবো, দিয়ে এগুলোকে আবার নতুন করে তৈরি করব। এইভাবে গাছটাকে একদম সম্পূর্ণ ডালগুলো কেটে দিয়েছি। এই দেখো একদম সম্পূর্ণ ডাল কেটে দিলাম। এই সবগুলোকে এইভাবে ডালগুলো কেটে দিলাম, কোনো ডাল রাখবো না এখন। শুধু ফাঙ্গাস ফাঙ্গাসাইড ফাঙ্গাস অ্যাটাক করে, বিভিন্ন রকম পোকামাকড়ের অত্যাচার হয়, যার জন্য গাছ গাছটাকে খুব খারাপ করে দিয়েছে। এখন এই কেটে টেটে একটু ফাঙ্গিসাইড দেবো, খাবার দেবো, দিয়ে গাছগুলোকে রেখে দেবো। আমি এখন আর ফুলও নেবো না, আর গাছগুলো একদম নেড়ে করে দেবো। দেখো কোনো পাতা টাতা রাখবো না। এই ডালটা নতুন হয়েছে, তো এই সম্পূর্ণ ডালগুলো কেটে দেবো। এই যে এই মাথা থেকে এই ডালটা কেটে দেবো। এখন নতুন নতুন যে ডালগুলো বেরোবে সেগুলো থেকে আবার ফুল পাওয়া যাবে, যার জন্য গাছটাকে একদম ছোট করে কেটে দেবো। একদম দেখো গাছগুলো নষ্ট হয়ে গেছে ফাঙ্গে ফাঙ্গাস লেগে লেগে।
কি ফাঙ্গিসাইড দিলে বন্ধুরা এটা ভালো হবে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি আজকে দিব কিছু ফাঙ্গিসাইড স্প্রে করব, কিছু গাছের গোড়ায় দিয়ে দেবো। এইভাবে ডালগুলো সব কেটে দিলাম। একদম গোলাপ গাছ যখনই খারাপ হবে তখনই সম্পূর্ণ ডাল কেটে দিলে গাছটা প্রথম থেকে আবার সুন্দরভাবে গ্রোথ নেয়। তো এই দেখো সবগুলো আমি এই ডালগুলো কেটে দিব, দিয়ে আবার নতুন করে খাবার টাবার দিব, ফাঙ্গিসাইড দিয়ে গাছগুলোকে তৈরি করতে হবে। একদম নষ্ট হয়ে গেছে গাছগুলো। এগুলোতে এখন ফুল ফল ফুল আসবে না, শুধু গাছগুলো খাবারগুলো খাবে, কিন্তু গাছগুলোকে ঠিক করার জন্য আমি সব কেটে দিলাম। এই দেখো এইভাবে করে কোনো ডাল রাখবো না, একদম নেড়ে করে দেবো। এই ফুলটাকেও কেটে দেবো, গাছটাও ঝোপালো হবে আর নতুন নতুন পাতা ছাড়বে। তো আমি কি খাবার দেবো আর কি ফাঙ্গিসাইড দেবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এটাতে একটা কুড়ি আছে, থাক এটা, শুধু এটা রেখে দেবো। এভাবে করে সম্পূর্ণ গাছটা আমি কেটে দিলাম। এই গাছটা খুব লম্বা হয়ে গেছে, অনেকটা লম্বা আছে। দেখতে পাচ্ছ তোমরা যে গাছটাকে একদম আমি নেড়ে করে দিলাম। তো গাছটাকে এইভাবে করে দিলাম, শুধু ফুলটা রেখে আর কুড়িটা রেখে দিলাম। এগুলো আমি কেটে দেবো পরে, যখন ফুলটা হয়ে যাবে তখন এটাও কেটে দেবো। তখন আমি একে খাওয়ার কি দেবো। তো এখানে আমি ডিমের খোলা গুঁড়ো করে রেখেছিলাম, এটাতে প্রচুর ক্যালসিয়াম আছে। তাছাড়া আমি এখানে হাড়ে গুঁড়ো নিয়ে নেবো, এখানে কিছুটা হাড়ে গুঁড়ো নিয়ে নেব, হাড়ে গুঁড়ো আর কিছুটা জৈব সার, কিচেন ইয়ে ভার্মি কম্পোস্ট, এটা মিক্স করে। গাছগুলো কেমন পাতা হয়ে গেছে, ক্যালসিয়ামের প্রচুর দরকার, যার জন্য একটু এগুলো দিয়ে দেবো। আর এখন একটু ফুল আসার সম্ভাবনা আছে, তাই এক চামচ মতো পটাশ এইটা দিয়ে সব গাছে দিয়ে দেবো। গাছগুলোকে ভালো করে খুঁচিয়ে দিতে হবে একটু, এভাবে খুঁচিয়ে দিতে হবে।
মাটিগুলো যেন চেপে না যায়। গোলাপ ফুলের গাছে মাটিগুলো সবসময় ঝুরঝুরে আর হালকা থাকলে গাছগুলো ভালো হয়, আর গোড়াটা একটু খালি রাখতে হবে। তো এইভাবে করে আমি গাছগুলো ভালো করে কুচিয়ে দিলাম। এ দেখো একটা পাতা রাখিনি গাছে, সব পাতাগুলো ঝরিয়ে দিয়েছি, সব পাতা কেটে দিয়েছি। পাতা থাকলে গাছগুলো আবার ফাঙ্গিসাইড লাগবে, আবার মানে পাতাগুলো নষ্ট হয়ে যাবে, গাছ আস্তে আস্তে গাছে অ্যাটাক করবে। আর এই শুকনো ডাল ডাল যেগুলো থাকবে সব ভেঙে দিতে হবে। শুকনো ডাল থেকে প্রচুর ফাঙ্গাস অ্যাটাক করে। তো আমি এইভাবে কুচিয়ে দিলাম। এখন আমি এই সারটা, এই হাড় গুঁড়ো আর এক চামচ মতো পটাশ নিয়েছি আর ভার্মি কম্পোস্ট, এটা আমি গাছের গোড়ায় এক চামচ করে দিয়ে দেবো, এক দেড় চামচ করে গাছের গোড়ায় দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মাটি দিয়ে ভরাট করে দেবো। দিয়ে এখানে কি দিব সেটাই আমি সবার শেষে কি দেবো যাতে গাছের ডালপালাগুলো ঠিক হয় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এইভাবে সব গাছগুলো আগে খাবার দিয়ে নেব। সবার আগে খাবার না দিলে পরে গাছগুলো কাটলাম, একদম গাছের গ্রোথ হবে না, পাতা ছাড়বে না, ওরা খাওয়ার মানে শরীরে এনার্জি পাবে না, তখন ওরা গাছগুলোকে আস্তে আস্তে মেরে ফেলবে। এখন খাবার দিয়ে দেবো, তাহলে এরা, যেহেতু ডালগুলো কাটলাম, এরকম এক চামচ করে এই খাবারটা মিক্স খাবারটা দিয়ে দেবো। এটা মাসে একবার করে আমি দিই, কিন্তু এখন ডাল কাটলাম, আমি কিছুদিন আগে দিয়েছিলাম, ডাল কাটলাম যার জন্য এভাবে দিয়ে দিলাম। তো সব গাছে এইভাবে করে করে আমি খাবারগুলো দিয়ে দেবো। গাছের গোড়ায় যেন খুব একটা জল না থাকে আর মাটিটা যেন একদম হালকা ঝুরঝুরে হয়। বালির ভাগটা বেশি নিতে হয়, এই একটু কোকোপিট বালি আর মাটি দিয়ে এই গোলাপ গাছের মাটিটা মিডিয়াটা তৈরি করতে হয়, তাহলে গাছগুলো ভালো থাকে। তো আমার গাছগুলো যে কোনো কারণে ফাঙ্গাস লেগে গেছে, এই দেখো একটা লাগলে সব গাছে লেগে যায় একটা একটা করে। তো এইভাবে করে আমি প্রত্যেকটা গাছে খাবার দিয়ে দিলাম। এখন এখানে সাত ফাঙ্গিসাইড নিয়েছি, এগুলো এক চামচ করে মানে কিছুটা করে গাছের গোড়ায় দিয়ে দেবো। গাছের আগায় দেওয়া থেকে গোড়ায় দিলে কি হয়, মাটির সঙ্গে মিশে যায়, এটাতে বেশি কাজ করে। তো এভাবে করে সাফ ফাঙ্গিসাইড একটু করে দেবো আর কিছুটা জলে গুলে গাছের গোড়ায় দিয়ে দেবো। গোলাপ গাছে প্রচুর ফাঙ্গাস অ্যাটাক করে, এইভাবে গোড়ার মধ্যে দিয়ে দেবো, সুন্দরভাবে গোড়ায় দিয়ে দিতে হবে যাতে ফাঙ্গাসটা অ্যাটাক কম করে।
এইভাবে করে প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। এর সঙ্গে আবার জলে গুলে কিছুটা দিয়ে দেবো। জলে গুলে দিলে গোটা গাছটা স্নান করে দেবো জলে গুলে। এখন এই এক মগ জল নিয়েছি, এই জলে গুলে দেবো, কিছুটা ফাঙ্গিসাইড গুলে দেবো, দিয়ে সব গাছে গোড়ায় দিয়ে দেবো। আর যেই জায়গাগুলো কেটে দিলাম সেই জায়গাগুলো একটু করে এইভাবে লাগিয়ে দেবো ফাঙ্গিসাইড লাগিয়ে। প্রত্যেকটা ডালের মাথায় মাথায় এভাবে করে লাগিয়ে দিতে হবে ফাঙ্গিসাইড কাটা জায়গাগুলো, নাহলে এগুলো থেকে আবার ডালগুলো শুকিয়ে যাবে, ফাঙ্গাস অ্যাটাক করে করে গাছগুলো ক্ষতি হয়ে যাবে। ছোট ছোট ডালগুলো যেখানে যেখানে কাটা হয়েছে সব জায়গায় এরকম ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। এভাবে করলে গোলাপ গোলাপ গাছগুলো খুব ভালো হবে। তো এই আমি এটা জলে গুলে নিলাম, এই জলটা এখন গাছের গোড়ায় দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে গোলাপ গাছে পরিচর্যা করলে গাছগুলো আবার নতুন করে সুন্দরভাবে ফুল দেবে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আমি আবার যখন গাছগুলো আপডেট দিতে থাকবো, নতুন নতুন ফুল কুশি কুড়ি বেরোবে, তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।